শুরু করছি ছোট একটা খারাপ খবর দিয়ে। এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে ছয় মাসের জন্য সঞ্চয়পত্রে মুনাফার হার কমানো হয়েছে। তবুও সাধারণ সঞ্চয়কারীরা সঞ্চয়পত্রেই আস্থা রাখছেন, কারণ সঞ্চয়পত্রে বিনিয়োগ যেমন নিরাপদ ও নির্ভরযোগ্য, তেমনি রাষ্ট্রীয় নিশ্চয়তাও আছে। তবে বুঝে শুনে পরিকল্পনা করে সঞ্চয়পত্রে বিনিয়োগ করা উচিত। সার্বিকভাবে নিজের প্রয়োজন, সময়, করহার, ভবিষ্যৎ পরিকল্পনার কথা ভেবে সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে হবে। এতে আপনার বিনিয়োগ হবে নিরাপদ। এজন্য দশটি পরামর্শ জানবো আজকের ভিডিওতে। চলুন তবে শুরু করা যাক। দ্রুত টাকা তুলতে চাইলে সঞ্চয়পত্র নয়। আপনি কতদিনের জন্য টাকা বিনিয়োগ করতে চান এ প্রশ্নের উত্তরটি অবশ্যই আপনাকে জানতে হবে। সঞ্চয়পত্রের মেয়াদ সাধারণত তিন থেকে পাঁচ বছরের জন্য হয়। আপনি যদি দ্রুত টাকা তুলতে চান তবে সঞ্চয়পত্র আপনার জন্য উপযুক্ত নয়, কারণ নির্দিষ্ট সময়ের আগে সঞ্চয়পত্র ভাঙালে মুনাফা কমে যায়। সাড়ে সাত লাখ টাকার বেশি হলে মুনাফা কমে। সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগে ধাপে ধাপে মুনাফার হার কমে যেতে পারে। অন্যদিকে মুনাফার ওপর দশ শতাংশ হারে উৎসে কর কাটা হয়। কর শনাক্তকরণ নম্বর বা টিআইএন না থাকলে এই হার পনেরো শতাংশ। তবে পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে কোনো উৎসে কর কাটা হয় না। তাই কত টাকা আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন সে বিষয়টি নিয়েও আপনাকে ভাবতে হবে। সঞ্চয়পত্রের মুনাফা খেয়ে ফেলতে পারে উচ্চ মূল্যস্ফীতি। গত বছর দেশে মূল্যস্ফীতি ছিল দশ শতাংশেরও বেশি। সঞ্চয়পত্র কিনে যে মুনাফা পাওয়া যায় তা উচ্চ মূল্যস্ফীতির সময় খুব বেশি লাভবান হতে সহায়তা করে না, বরং উচ্চ মূল্যস্ফীতির সময় সঞ্চয়পত্রের নির্দিষ্ট মুনাফার হার প্রকৃত অর্থে আপনার ক্রয় ক্ষমতা কমিয়ে দিতে পারে। তাই সঞ্চয়পত্রে বিনিয়োগ পুরোপুরি ঝুঁকিমুক্ত হলেও দীর্ঘমেয়াদে সবসময় লাভজনক নাও হতে পারে। তাই সঞ্চয়পত্র কেনার আগে মূল্যস্ফীতির বিষয়টি বিবেচনায় রাখুন। কত টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কেনা যাবে? আপনি চাইলেই কোটি কোটি টাকা সঞ্চয়পত্র কিনতে পারবেন না। একজন সর্বোচ্চ নির্দিষ্ট পরিমাণ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারেন, যেমন পরিবার সঞ্চয়পত্র, যা শুধু নারীদের জন্য, তাতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা। পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র সর্বোচ্চ তিরিশ লাখ টাকা এবং যৌথ নামে ষাট লাখ টাকা। পেনশনার সঞ্চয়পত্র, যা শুধুমাত্র সরকারি অবসরপ্রাপ্তদের জন্য, তাতে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র সর্বোচ্চ তিরিশ লাখ টাকা এবং যৌথ নামে ষাট লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যাবে। কারা কিনতে পারবেন? বাংলাদেশি নাগরিক, অভিবাসী বাংলাদেশি এবং নির্দিষ্ট শর্তে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা সঞ্চয়পত্র কিনতে পারছেন। বিদেশে অবস্থানরত প্রবাসীরাও নির্ধারিত নিয়মে সঞ্চয়পত্র কিনতে পারেন। তবে পরিবার সঞ্চয়পত্র শুধু নারীরাই কিনতে পারেন।
পাঁচ ধরনের কাগজপত্র প্রস্তুত রাখুন। সঞ্চয়পত্র কিনতে হলে পাঁচ ধরনের কাগজপত্র প্রয়োজন হয়। এগুলো হলো জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংক হিসাব নম্বর, টিআইএন সার্টিফিকেট যদি থাকে, অর্থের উৎসের প্রমাণ। তাই সঞ্চয়পত্রে বিনিয়োগের আগে এই কাগজপত্রগুলো জোগাড় করে রাখুন। অনলাইনে নিবন্ধন ছাড়া কেনা যাবে না। সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে অনলাইন নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে। দু হাজার একুশ সাল থেকে অনলাইনে সঞ্চয়পত্র ম্যানেজমেন্ট সিস্টেমে নিবন্ধন ছাড়া কেউই সঞ্চয়পত্র কিনতে পারছেন না। অগ্রিম পরিকল্পনা ছাড়া বিনিয়োগ নয়। আপনার জরুরি প্রয়োজনে টাকা প্রয়োজন হতে পারে, কিন্তু আপনার সব সঞ্চয় যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করা থাকে আপনি কিন্তু বিপাকে পড়বেন, কারণ সঞ্চয়পত্র তাৎক্ষণিকভাবে ভাঙলে মুনাফা কমে যায়। তাই আপনার ভবিষ্যৎ প্রয়োজন বিবেচনা করে সঞ্চয়পত্রে বিনিয়োগ করুন। সঞ্চয়পত্রে বিনিয়োগের পর নগদ কিছু টাকা নিজের কাছে রাখতে পারেন। প্রতারণা এড়াতে অফিসে গিয়ে কিনুন। সঞ্চয়পত্র কিনতে দালাল বা ব্যক্তি পর্যায়ে লেনদেন একদম করবেন না। এটি করলে আপনার টাকা ঝুঁকির মুখে পড়তে পারে। তাই ডাকঘর, বাংলাদেশ ব্যাংক বা নির্ধারিত বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে সঞ্চয়পত্র কিনুন। ব্যাংক হিসাব খুলে ঘরে বসেই মুনাফার টাকা নিন। সঞ্চয়পত্র কেনার আগে ব্যাংক হিসাব খুলে রাখুন, কারণ সঞ্চয়পত্র কেনার সময়ই আপনাকে একটি ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। সেই হিসাবেই মুনাফার টাকা স্বয়ংক্রিয়ভাবে জমা হয়ে যাবে। সবকিছু বিবেচনা করে আপনি কি সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন, নাকি আপনার অন্য কোনো ভালো পরিকল্পনা আছে? আমাদেরকে জানান কমেন্টে। এমন আরও তথ্য পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।